Australia আগামী সংসদে মহিলাদের সংখ্যা আরও বেশি হবে বলে আশা করা হচ্ছে। শনিবারের নির্বাচনে নারীদের আসনে বেশ জোরদার হয়েছে এবং এই নির্বাচনের ফলাফল দেশের ইতিহাসে মহিলাদের সংখ্যায় নতুন রেকর্ড সৃষ্টি করবে বলে ধারণা করা হচ্ছে। প্রথম দৃষ্টিতে দেখা যাচ্ছে, নিম্নকক্ষের ৬৩টির বেশি আসনে মহিলারা জয়লাভ করবে। এর মধ্যে লেবার ৪৬টি আসন দখল করেছে, ৪টি আসনে লিবারেল, ৩টি আসনে ন্যাশনাল এবং ৭টি আসনে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। কিছু গুরুত্বপূর্ণ আসন এখনও ফলাফল নির্ধারিত হয়নি। এর মধ্যে কুইন, রায়ান ও ব্র্যাডফিল্ড আসনগুলো অন্যতম। তবে এই তিন আসনেই প্রাধান্য পাচ্ছেন মহিলারা। ফলে এই আসনগুলোতে যে কোনো অবস্থাতেই একজন নারী জয়ী হবেন। অপরদিকে আরও ১১টি আসন এখনও ফলাফলের জন্য অপেক্ষা করছে। যদি এই সব আসনে মহিলারা বিজয়ী হন, তবে সংসদে মহিলাদের মোট সংখ্যা ৭৪ পর্যন্ত পৌঁছাতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। তবে এই সংখ্যাটা বাস্তবসম্মত বলে মনে করছেন না অনেক বিশ্লেষক। আবারও যদি এই সব আসনগুলোকে বাদও দিই, তাহলে ৪৮তম পার্লামেন্টের মহিলাদের সংখ্যা ৫৮ জনের আগের রেকর্ড ছাড়িয়ে যাবে। এই পরিবর্তনটি রাজনীতিতে মহিলাদের উপস্থিতি বাড়ার প্রমাণ, যা সমাজের বদলে যাওয়া মনোভাব এবং নেতৃত্বের ক্ষেত্রে লিঙ্গ সমতা অর্জনের জন্য প্রচেষ্টার ফল। এই নির্বাচনী ফলাফল অস্ট্রেলিয়ার রাজনৈতিক পরিবেশে মহিলাদের অংশগ্রহণের নতুন দিগন্ত উন্মোচন করছে, যা ভবিষ্যতের জন্য উৎসাহজনক। ABNEWS desk report.